আসসালামু আলাইকুম, তাজিরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটু রেস্টুরেন্টের জন্য Taajir ইউজ করতে পারি। প্রথমে আমরা ইনভেন্টরি অ্যাড করব। ইনভেন্টরি অ্যাড করার জন্য আমরা ইনভেন্টরি ট্যাবে গিয়ে অ্যাড নিউ ইনভেন্টরি বাটনে ক্লিক করব। এখানে আমরা ইনভেন্টরির নাম দেব। প্রথমে আমরা ভেরিয়েন্ট সহ একটি ইনভেন্টরি অ্যাড করে দেখাবো। আমরা ইনভেন্টরির নাম এবং ক্যাটাগরি দিয়ে দিচ্ছি। ক্রিয়েট ক্যাটাগরি বাটনে ক্লিক করলাম। এখন আমরা ভেরিয়েন্ট অ্যাড করব। আমরা সাইজ অ্যাড করছি। আমরা সাইজ দিয়ে দিচ্ছি স্মল, মিডিয়াম এবং লার্জ। আমরা বাইং প্রাইস দিয়ে দিচ্ছি, একটি এস্টিমেটেড একটি বাইং প্রাইস আমরা দিয়ে দিচ্ছি এবং সেলিং প্রাইস সহ দিয়ে দেব। আমরা বাইং প্রাইস ও সেলিং প্রাইসগুলো দিয়ে দিলাম। এখন আমরা ওপেনিং স্টক দিচ্ছি। আমি স্টকে 20টি করে দিয়ে দিচ্ছি। পরবর্তীতে এগুলো আমরা চাইলে চেঞ্জ করতে পারবো। আমরা সব কিছু ইনপুট আবার ভালো মতো দেখে নেব। আমরা ইনপুটগুলো দেখে প্রাইসগুলো চেক করে নেব এবং ক্রিয়েট ইনভেন্টরি বাটনে ক্লিক করে ইনভেন্টরিটি ক্রিয়েট করব। আমরা যদি এখানে সার্চ করি, আমরা যদি দেখি এখানে মিট লাভার্স পিৎজা, এটি তিনটি দেখতে পাচ্ছি, স্মল, মিডিয়াম এবং লার্জ। এগুলো স্টকও দেখাচ্ছে আমাদের এবং বাইং প্রাইস দেখানো হচ্ছে। স্টকটি আমরা যে কোনো সময় এখান থেকে চেঞ্জ করতে পারবো। অ্যাডজাস্ট স্টকে আমরা চাইলে অ্যাড এবং ডিডাক্ট করতে পারি। যেমন আমরা এখানে 5টি অ্যাড করতে পারি চাইলেই, এবং এটি আমরা অ্যাডজাস্ট স্টক থেকে ডিডাক্ট বা কমাতে পারি। 5টি কমিয়ে দিলাম। দেখতে পাচ্ছি আমরা স্টক এখানে 20 দেখাচ্ছে, আমরা এখানে 5টি কমিয়ে দিলাম। এইভাবে আমরা স্টকটি এখান থেকে মেনটেন করতে পারি। এখন আমরা সেল করে দেখাবো। সেল করার জন্য আমরা সেলস ইনভয়েসে গেলাম, অ্যাড সেলস ইনভয়েস বাটনে ক্লিক করব। এখন আমরা আইটেমগুলো চুজ করব।
আমরা আইটেম চুজ করলাম, ইউনিটগুলো চুজ করছি। খুব ইজিলি আমরা ইনভয়েস ক্রিয়েট করে ফেলতে পারি। আমরা দেখতে পাচ্ছি ইনভয়েস ক্রিয়েট হয়ে গেছে, এটা আমরা প্রিন্ট করে কাস্টমারকে দিতে পারি। আমরা যদি ওভারভিউতে যাই, এখানে আমাদের আজকের রেভিনিউ দেখানো হচ্ছে এবং অন্যান্য অনেক ধরনের স্ট্যাটস আমাদেরকে দেখানো হচ্ছে। একইভাবে আমরা এখানে এক্সপেন্স অ্যাড করতে পারি। আমরা অ্যাড নিউ এক্সপেন্সে বিভিন্ন ধরনের এক্সপেন্স অ্যাড করতে পারি। স্যালারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের এক্সপেন্স অ্যাড করা যায় এবং ট্রানজ্যাকশনস, রিপোর্টস, অন্যান্য অনেক ধরনের ফিচার তাজিরে আছে যেগুলো আমরা রেস্টুরেন্টের জন্য ইউজ করতে পারি। এবার আমরা ভ্যারিয়েন্ট ছাড়া একটি ইনভেন্টরি ক্রিয়েট করে দেখাচ্ছি। আমরা নাম এবং ক্যাটাগরি দিয়ে দিলাম, বাইং প্রাইস ও সেলিং প্রাইস দিয়ে দিচ্ছি। আমরা এখানে সার্চ করে দেখছি। এইভাবে আমরা ইনভেন্টরি ক্রিয়েট করে এবং সেল করতে পারি এবং আমরা স্টকগুলো অ্যাডজাস্ট করতে পারি এখান থেকে। খুব সহজেই তাজিরের মাধ্যমে রেস্টুরেন্ট আমরা এইভাবে ম্যানেজ করতে পারি। তাজিরের এই ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।